লোকনাথ বাবার মন্দিরে গিয়ে আমরা দুপুরের প্রসাদ গ্রহণ করলাম এবং মন্দিরের পুরো ভিউ তো থাকছে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো আমরা ঢাকায় আসছিলাম, নিউ মার্কেটে একটু কাজ ছিল, তো সেখান থেকে কিন্তু আমরা সরাসরি চলে আসলাম লোকনাথ বাবার মন্দির। এখানে আমার আগেও আসা হয়েছে, এবারও আসলাম। যতবার আসি ততবারই আসতে মন চায়। তো এসে কিন্তু আমরা দুপুরে প্রসাদ গ্রহণ করার জন্য বসে পড়লাম। দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের প্রসাদ গ্রহণ করতে বসছে। এখানে প্রথমে একটা শাল পাতা থালা দিয়ে দিছে, তারপর একটা গ্লাস ভাত দিয়ে দিচ্ছে। এখন আসলে ভগবানের প্রসাদ গ্রহণ করতে গেলে এতটা শান্তি লাগে আর এতটা মনের দিক থেকে এতটা ভালো লাগে। এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষের সমাগম হয় আর মন্দিরটা এত পরিষ্কার পরিচ্ছন্ন যে যেখানে সেখানেই বসে থাকা যায়। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে এখানে যারা যে কর্মী ভাইয়েরা কাজ করছেন, সব সারা বছরের পর বছর এখানে কাজ করে যাচ্ছেন, এতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতেছেন যে আসলে কল্পনার বাইরে। তো আমরা দুপুরে প্রসাদ গ্রহণ করার পরে এই যে আমরা এখানে একটু মন্দিরের সামনে এসে বসলাম। সবাই মন্দিরের সামনে এসে বসে আছে, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে। মন্দিরে আসলেই যেন মনের একটা প্রশান্তি, একটা ভক্তি লাগে অন্যরকম। যতবার আসি ততবারই আমার আসতে মন চায়। মন্দিরটা আসলে অনেক বড়, অনেক বড় লোকনাথ বাবার মন্দির। এটা হচ্ছে ঢাকার স্বামীবাগে। এখানে আরও বিভিন্ন রকমের বই, গীতা সব কিছুই পাওয়া যায়। প্রতিদিনই এখানে গীতা পাঠ হয় এবং ধর্মীয় যে সকল অনুষ্ঠানগুলো অনেক বড় করে এখানে করা হয়। এত সুন্দর যে পরিবেশ, সোনামা এখানে বসে আছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা এখানে একটু মন্দিরের সামনে বসেছিলাম। সোনামা তো মন্দিরের ভিতরে যাচ্ছে, লোকনাথ বাবার কাছে যাচ্ছে, আবার আসতেছে, এরকম দুষ্টামি করতেই আছে। তো যাই হোক, আমরা সারাদিনই এখানেই ছিলাম। আর এখন আমি এখানে একটা বই, ধর্মীয় কিছু বই দেখছিলাম যে কী নেওয়া যায়। তো এখান থেকে আমি একটা লক্ষ্মীর পাঁচালী নিলাম এবং আরও একটা বই নেওয়া হয়েছে। ধর্মীয় স্থানে আসলেই যেন মনটা এত ভালো হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।